Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class four আমার গণিতের পৃষ্ঠা নম্বর একশো ছাপ্পান্ন, সাতান্ন এবং আটান্ন পৃষ্ঠা। যারা এর আগেগুলো ভিডিও মিস করে গেছে, ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলো অবশ্যই তোমরা চেক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। চলো তাহলে শুরু করা যাক। কি বলছে, নিজের খুশি মতো রং করি। আজ আমাদের শ্রেণীতে প্রত্যেককে একই মাপের সমান ঘর কাটা কাগজ দেওয়া হলো। সেখানে আমরা কি করলাম, যতগুলো ইচ্ছা ঘরে নিজের খুশি মতো রং দেবো। তাহলে এখানে ঘর কটা করেছি দেখো, ঘর আমরা করেছি মোট এখানে দশটা। তাহলে সমান ঘর আছে কটা এখানে দশটা। এবার তার মধ্যে কি করেছি, আমি রং করলাম কটা দেখো, দশ ভাগের এক ভাগ, তাহলে এটা হচ্ছে একের দশ, মানে হচ্ছে পয়েন্ট এক অংশ, দশ ওপরে এক সমান সমান দশমিক এক অংশ। তারপর কি হয়েছে, নাসির রং করলে দুই ভাগ, তাহলে দশ ভাগের দুই ভাগ সমান দুই বাই দশ সমান সমান দশমিক দুই অংশ। তারপরে কি রং করেছে, তিন অংশ প্রদীপ রং করেছে দশ ভাগের তিন ভাগ মানে তিনের দশ, তাহলে তিন বাই দশ অংশ সমান সমান দশমিক তিন। তারপরে জন কতটা, তৃষা কতটা রং করেছে দেখো, দশ ভাগের পাঁচ ভাগ, তাহলে পয়েন্ট ফাইভ হবে। আর পাঁচের দশ ভাগের পাঁচ ভাগ মানে হচ্ছে পাঁচের দশ সমান সমান পয়েন্ট পাঁচ। এবার জন কতটা রং করেছে দেখো, দশ ভাগের নয় ভাগ, তাহলে এটা হয়ে যাবে পয়েন্ট নয়, দশ বাই নয়। তারপরে দেখো মোনা রং করে দশ ভাগের দশ ভাগটাই রং করেছে। তারপরে দেখো কি বলেছে, বন্ধুর কথা মতো রং দিই। আজকে সুশোভন ক্লাসের প্রত্যেককে সমান ঘর পর এক মাপের গোলাকার কাগজ নিল। এবার সুশোভন যাকে যেমন অংশে রং করতে বলবে সেই মতো রং করবো। তাহলে রতন কত রং করেছে, পয়েন্ট এক অংশে রং করেছে। তাহলে এখানে দশটা ঘর কেটে নিয়ে কি হলো, মিতা দেখো পয়েন্ট দুটো মানে দুটো ঘরে রং করেছে। জামাল কি করেছে, পয়েন্ট চারটে মানে চারটে ঘরে রং করেছে। পয়েন্ট পাঁচ মানে ডেবিট করেছে পয়েন্ট পাঁচটা রং। গুরপ্রীত করেছে সাতটা রং এবং রোশন করেছে আটটা, রূপচাঁদ নটা এবং আমি সম্পূর্ণ রং করেছি দশটা, মানে এক অংশ। তারপরে কতটা দিলাম দেখি। তাহলে দাদার কাছে কিছু জামা আছে, যার ভিডিও পয়েন্ট দুই অংশ আমাকে দিলে, আমাকে কতটা দিলে বলেছে, তাহলে দুই অংশ মানে দশ ভাগের দুই ভাগ। তারপর দেখো নিজে করি, পয়েন্ট তিন মানে কত, পাঁচ মানে কত, এখানে দেখো আট মানে আটের দশ, ছয় মানে পয়েন্ট ছয় মানে ছয়ের দশ, পয়েন্ট নয় মানে নয়ের দশ। এবার বলেছে আঁকিয়ে মাপ নিই। বলেছে একটা মাছ আছে যেটা লম্বা প্রায় চার সেন্টিমিটার থেকে পাঁচ সেন্টিমিটার। আমি তো ভালো আঁকতে পারবো, তোমরা কিন্তু সুন্দর করে এঁকে করবে। দেখো চার থেকে পাঁচের মধ্যে আমার একটা মাপ নিয়েছি, লম্বা দাগটা নিলাম, নিয়ে মাছ আঁকলাম এবং মাছের দৈর্ঘ্য কত হচ্ছে তাহলে ফোর পয়েন্ট, আমার কাছে চার পয়েন্ট তিন সেমি। এবার দেখো একটা লজেন্স আছে যেটা লম্বায় প্রায় দুই থেকে তিন সেন্টিমিটার এবং তাহলে দেখো এখানে আমরা মাঝে মাঝে যে মাপটা নিয়েছি লজেন্সটাকে, তার মাপ আমার এসছে দুই পয়েন্ট চার সেন্টিমিটার। তারপর হচ্ছে একটা পেরেক আছে যেটার লম্বা প্রায় এক সেন্টিমিটার থেকে দুই সেন্টিমিটার।
তাহলে পেরেকটা নিয়েছি প্রথমে এক সেন্টিমিটার কাটলাম, তারপরে দুই সেন্টিমিটার মাঝামাঝি পেরেকটা আঁকলাম, তাহলে আমার এসছে এক পয়েন্ট ছয় সেন্টিমিটার। তোমরা এভাবে চেষ্টা করবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।